উনিশশো তিরানব্বই সাল একুশে জুলাই পশ্চিমবঙ্গের রাজনৈতিকভাবে কি হয়েছিল, তখন মমতা বন্দ্যোপাধ্যায় যুব কংগ্রেসের সভানেত্রী ছিলেন। মহাকরণ অভিযান ছিল, Brabourne road, tea board, Mayo road সর্বত্রই ঠিক ঠিক করা যুব কংগ্রেসের কর্মীরা আন্দোলনে নেমেছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে। উনিশশো তিরানব্বই সালে আমি আমার কলেজ জীবন শেষ করেছি, ফলে স্বাভাবিকভাবে দূর দূরান্তরে একুশে জুলাইয়ের বর্ণনার সঙ্গে আমি অবগত ছিলাম না। উনিশশো চুরানব্বই সালের সেপ্টেম্বরে যখন সাংবাদিকতা শুরু করি, দেশবন্ধুনগর বাগুইহাটি একটি পত্রিকাতে কাজ করতাম, নাম ছিল সংবাদ সোনার বাংলা। প্রতিদিন বর্ধমান থেকে যাওয়া আসা করতাম, সংবাদ করতাম, জেলায় কাজ করতাম। কিন্তু আজকে চুলে পাক ধরেছে আমার, বয়সের সঙ্গে সঙ্গে অভিজ্ঞতা বেড়েছে, অনেক অভিজ্ঞতাকে বিভিন্নভাবে ব্যাখ্যা করেন। কিন্তু আজকে আমি মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে কিছু বলার চেষ্টা করতে পারি। হয়তো তথ্যে ভুল থাকতে পারে, তার জন্য মার্জনা করবেন, কারণ আমি তো সব সঠিক বলবো এরকম ব্যাপার নয়, ইনফরমেশন দু এক জায়গায় ল্যাক করতেই পারে। তাই সেদিন মহিরু পরিস্থিতি ছিল, কলকাতা অবরুদ্ধ হয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে। তখন পুলিশ কমিশনার ছিলেন তুষার তালুকদার, আর স্বরাষ্ট্র সচিব ছিলেন মনীষ গুপ্তা, যা এখন তিনি তৃণমূল কংগ্রেসে আছেন। রাজ্যের তখন মুখ্যমন্ত্রী জ্যোতি বসু, বুদ্ধদেব ভট্টাচার্য তার সহকর্মী। পুলিশের কাছে আগাম খবর ছিল, সংবাদ ছিল যে ঘটনা ঘটতে পারে, বিশৃঙ্খলা হতে পারে। পুলিশ প্রস্তুত ছিল। বহু বিদগ্ধ সাংবাদিকদের কাছ থেকে স্মৃতিচারণে শুনেছি, অবশ্যই শুনেছি, কুণাল ঘোষের কথা শুনেছি, তখন আজকালে কাজ করতেন, তার গাড়িতেই মমতা বন্দ্যোপাধ্যায় সেদিন প্রাণে বেঁচেছিলেন। আজকে আমি কোনো কাটাছাড়া জায়গাতে নেই আমি অ্যাকচুয়ালি। এবং সেই সময় অনেক বিদগ্ধ সাংবাদিকদের লেখা বিভিন্ন সময় আমি পাতায় পড়েছি। অর্থাৎ ঘটনা ঘটে যাওয়ার এক বছর পর সংবাদ মাধ্যমে কাজ শুরু করা মানে আমি শিশু তখন অ্যাকচুয়ালি। স্বাভাবিকভাবে শিশু হয়ে আমি উনিশশো তিরানব্বই একুশে জুলাই বিশ্লেষণ করব ঠিক নয়। এখন যেটা মনে হয়েছে, দীর্ঘ অভিজ্ঞতার মধ্য দিয়ে, দীর্ঘ বৈতরণী পার করতে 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 করতে, কখনো দামোদর নদীর এপারে হোক, কখনো ভাগীরথীর ওপারে হোক, বা কখনো যমুনার পারে দিল্লি হোক, বা কখনো আরব সাগরের পারে মুম্বাই হোক, সর্বত্রই ঘুরেছি, সাংবাদিকতার বিভিন্ন সূত্র ধরে কাজ করেছি।
তাই উনিশশো তিরানব্বই সালের একুশে জুলাই পশ্চিমবঙ্গের কালো দিন বলে তৃণমূল কংগ্রেস, এখন তৃণমূল কংগ্রেস দাবি করেন, এবং তখন তিনি যুব কংগ্রেসের নেত্রী ছিলেন। তেরোটা প্রাণ ঝরেছিল, টাটকা প্রাণ ঝরেছিল পুলিশের গুলিতে। পুলিশ নাকি নিরুপায় ছিলেন, বিভিন্ন সাক্ষাৎকারে শুনেছি, যদি না গুলি চলতো তাহলে মহাকরণ সেদিন অবরুদ্ধ হয়ে যেত, মহাকরণ সেদিন দখল হয়ে যেত। না, আমি যতটুকু সাংবাদিকদের কাছে শুনেছি, যারা বরিষ্ঠ, আমার প্রণাম জ্যেষ্ঠ যারা সাংবাদিক, তারা বলেছেন না, আকাশবাণীর পাশ দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে আমি ওই বাড়িটাকে ঘৃণা করি, বলে তোমরা ওদিকে কেউ যাবে না। কিন্তু পরিস্থিতি বিভিন্নভাবে পাক নিতে শুরু করে, বাঁক নিতে শুরু করে। তারপর মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন আন্দোলনের পরিপ্রেক্ষিতে তারপরে একুশে জুলাই তিনি বিরোধী নেত্রী থাকাকালীন তিনি সিএসসি বিল্ডিং এর সামনে তিনি সভা করেন, শহীদদের স্মরণ করেন। তারপরে সাল পেরিয়ে গেছে, চুরানব্বই হয়ে গেছে, পঁচানব্বই হয়ে গেছে, ছিয়ানব্বই হয়ে গেছে, সাতানব্বই হয়ে গেছে, আটানব্বই হয়ে গেছে, নিরানব্বই হয়ে গেছে, দু হাজার সাল হয়ে গেছে। জ্যোতি বসু তিনি তার মুখ্যমন্ত্রিত্বের থেকে সরে গিয়ে বুদ্ধদেব ভট্টাচার্যকে দায়িত্ব দেন। কিন্তু একুশে জুলাই নিয়ে কমিশন তৈরি হয়েছে, সে কমিশনের রিপোর্ট কি, তাতে কি লেখা আছে, তাতে কার ভূমিকা ছিল, সেই সময় হোম সেক্রেটারি মনীষ গুপ্তা কি লিখেছিলেন, সেই সময় তৎকালীন পুলিশ কমিশনার কি লিখেছিলেন, তা আজও আমার কাছে অজানা, আমার কাছে অজানা, বাকিদের কাছে হয়তো জানা। তিরানব্বই সালে একুশে জুলাই থেকে রাজনীতি যারা প্রাজ্ঞ রাজনীতিবিদ ছিলেন, প্রিয়রঞ্জন দাশমুন্সী, সোমেন মিত্র, অতীশ সিনহা, জয়নাল আবেদিন, কুমুদবাবু যারা ছিলেন, তারা সে সময় ধারণা তৈরি হতে শুরু করেছিল যে মমতা বন্দ্যোপাধ্যায় আগামী দিনের নেত্রী হতে পারে। তারপর তার রাজনৈতিক পলিটিক্যাল ডেমোক্রেসি শুরু হয়। তিনি যাদবপুরে সোমনাথ চট্টোপাধ্যায়কে হারিয়ে দেন। আজকে আমি সোমনাথ চট্টোপাধ্যায়কে হারিয়ে দেওয়ার প্রশ্নে আসছি না। একটা অসীম লড়াই, কঠিন বামফ্রন্টের বিরুদ্ধে লড়তে লড়তে বিভিন্ন সময় আঘাত, প্রত্যাঘাত, বিশ্লেষণ, রক্তাক্ত পরিস্থিতির মধ্য দিয়ে পিচ্ছিল পথে মমতা বন্দ্যোপাধ্যায়কে হাঁটতে হয়েছিল। সেদিন কেউ ভাবেনি মমতা বন্দ্যোপাধ্যায় একদিন রাজনীতির ময়দানে মসনদে তিনি বসবেন। যারা অনেকে সমালোচনা করেন, অনেকে পছন্দ করেন, হতেই পারে। তার রাজনৈতিক যে অভিজ্ঞতা, তার যে রাজনৈতিক যে বিচক্ষণতা, ভারতবর্ষে তিনি অত্যন্ত সিনিয়র একজন পলিটিশিয়ান। তাহলে তিনি আজও অবিচল, অটল, অক্ষত। একুশে জুলাই সিএসসি বিল্ডিংয়ের সামনে তিনি সভা করেন, সেখানে তার দীপ্ত কণ্ঠে সেদিনকার কথা তিনি স্মরণ করান, কর্মীদেরকে মধ্যে চেতনার বার্তা দেন।
তাই আমরাও বিভিন্ন সময়, আমিও বিভিন্ন সময় একুশে জুলাই কভার করতে গেছি। বিভিন্ন সময় যখন কলকাতায় সংবাদ মাধ্যমে কাজ করেছি, অফিসে অ্যাসাইনমেন্ট ছিল, আমার যারা সিনিয়র তাদের কাছে শুনতাম। কখনো কখনো কালীঘাটে যাওয়ার সৌভাগ্য হয়েছিল, তখন তিনি বিরোধী নেত্রী রেলমন্ত্রী হয়েছেন, যেতাম শুনতাম। আমার একটু অবাকই লাগতো ওনাকে দেখে, একটু বিস্ময় হতো যে উনি খুব প্রথমত ডাউন টু আর্থ কথাবার্তা বলার তখন আমি দেখেছি, এখনও নিশ্চয়ই ডাউন টু আর্থই বলেন। আজকে কোনো বিশ্লেষণটা আমি করবো না, আমি করার জায়গাতে নেই। তাই যাদের প্রাণ গেছে সেই শহীদরা আজও গুমড়ে গুমড়ে প্রতিদিন নিস্তব্ধ রাতে কান্নাকাটি করে। তাদের জীবনের যে দুর্বিষহ দিন একুশে জুলাই উনিশশো তিরানব্বই সাল বুধবার, যে কালো বাদল ঘনিয়ে এসেছিল কলকাতার রাজপথে, সেদিন বৃষ্টিতে ভিজেছিল প্রত্যেকটি মানুষ, গুলিতে রক্তাক্ত হয়েছিল তেরোটি প্রাণ। মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু বদলার রাজনীতি নেননি। তিনি বলেছিলেন যে ক্ষমতার পরিবর্তন একদিন বামফ্রন্টকে হতেই হবে। এ ডাক তিনি সেদিন দিয়েছিলেন, অনেক বছর লেগেছে। উনিশশো তিরানব্বই সাল থেকে দু হাজার এগারো অনেকটা বছর বামেদের দম্ভ ছিল সে সময়, আমরা দুশো ছত্রিশ তোমরা ছত্রিশ, এটাও হয়েছে। বুদ্ধদেব ভট্টাচার্য তখন রাজ্যের মুখ্যমন্ত্রী, রাজ্যের বিরোধী দল তখন তৃণমূল কংগ্রেস। কিন্তু সেদিনকার যে প্রাসঙ্গিকতা, যে রাজনৈতিক আন্দোলনের যে বুনিয়াদী স্তরে বীজ তিনি বপন করতে চেয়েছিলেন, মহাকরণের অভিযানের যে ডাক তিনি দিয়েছিলেন, সেখানে মদন মিত্র ছিলেন, শোভনদেব চট্টোপাধ্যায় ছিলেন, ফিরহাদ হাকিম ছিলেন, অনেকে ছিলেন, অনেক নেতার নাম করতে পারি আমি, সৌগত রায় ছিলেন। তারা প্রত্যেকেই বারবার স্মৃতিপটে অ্যালবামে তাদের ছবি আছে। তারা বলেন যে মহিরু মমতা বন্দ্যোপাধ্যায় যে কি ভয়ঙ্কর রাজনৈতিক কর্মকাণ্ড করতে পারেন ভারতবর্ষ জুড়ে, সেটা বিভিন্ন সময় ধাপে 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 ধানের রোয়ান মানে রোয়ার মতো আস্তে আস্তে তিনি সেটাকে নিজেকে প্রজ্বলিত করেছেন, উজ্জ্বল করেছেন, বিকশিত করেছেন, সমৃদ্ধ করেছেন, উদ্ভাসিত করেছেন। তৃণমূল কংগ্রেস যেভাবে রাজনৈতিকভাবে প্রতিষ্ঠা পেয়েছে সেটা সবাই জানে। কংগ্রেস তাকে বর্জন করেছিল, আটানব্বই সালের কথা বলছি। এ রাজ্যে তখন হচ্ছে কংগ্রেসের সভাপতি সোমেন মিত্র, তিনি প্রয়াত হয়েছেন। তো এই যে কেন্দ্রের সঙ্গে অর্থাৎ এআইসিসির সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে বিবাদ, সেখান থেকে তৃণমূল কংগ্রেস একটা দল, তিনি একা দাঁড়িয়ে সেই রাজনৈতিক দল তিনি প্রতিষ্ঠা করেছেন। তারপরে বিরোধী দল হিসাবে আস্তে আস্তে বিধানসভার গুটিতে পা রেখেছেন। সিঙ্গুরের প্রশ্নে আসছি না, নন্দীগ্রামের প্রশ্নে আসছি না, কেশপুরের কথা বলছি না, অনেক পরে পরে ঘটেছে। কিন্তু যাদের মায়ের কোল খালি হয়েছে তাদের বুকের জ্বালা কি মিটেছে? সেটা অবশ্য মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন সময় তাদের পরিবারকে বিভিন্ন সময় সাহায্য করেছেন, সহায়তা করেছেন, চাকরি দিয়েছেন, নিশ্চয়ই দিয়েছেন। তিনি এই ভারতবর্ষের কখনো যুবক ক্রীড়া দপ্তরে মন্ত্রী ছিলেন রাজীব গান্ধী জমানায়, তারপর ভারতবর্ষে তিনি দুবার রেলমন্ত্রী হয়েছেন। ফলে এই যে তার রাজনৈতিক যে সংগ্রাম, যেটা অনেকে যারা ভাবেন যে একুশে জুলাই শুধুমাত্র একটা পলিটিক্যাল ইভেন্ট, আমার মনে হয় তৃণমূল কংগ্রেসের যারা কর্মী সমর্থক, যারা যৌবনের ডাক দিতে চান, আজকে যারা প্রজন্মের ছেলেমেয়েরা তৃণমূল কংগ্রেস, ছাত্র পরিষদ, যারা যুব কংগ্রেস করেন, না, একুশে জুলাই একটা পলিটিক্যাল পলিটিক্যাল ইভেন্ট নয়। একুশে জুলাই হচ্ছে ক্ষতবিক্ষত রাস্তার খানাখন্দরে ভর্তি ছিল, রক্তাক্ত হয়েছিল, মৃতদেহ পড়েছিল। মমতা বন্দ্যোপাধ্যায় আন্দোলন করেছিলেন বামফ্রন্টের অপশাসনের বিরুদ্ধে। সেদিনকে রক্ত ধুয়ে দেওয়ার মতো জল কি পর্যাপ্ত ছিল? কলকাতা কর্পোরেশনের জলের ট্যাঙ্ক হ্যাঁ হয়েছিল। অনেক সাংবাদিক দেখেছি, সাংবাদিকও আক্রান্ত হয়েছে। আমি আক্রান্ত হইনি, কারণ আমি তখন এই প্রফেশনে আসিনি তখন আমি। তাই প্রতিদিন যখন বিভিন্ন বিশ্লেষণ যখন সরকারের বিরুদ্ধে করি করি অ্যান্টি ইনকামবেন্সি সংবাদ আমি সবসময় করি, কিন্তু আমি সেই দিনগুলোর পরপর থেকে আমি বিভিন্ন সময় মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখেছি, কখনো কুলটি, কখনো বার্নপুর, কখনো আসানসোল, কখনো কেতুগ্রাম, বিভিন্ন জায়গাতে তিনি রাজনৈতিক আন্দোলন করেছেন এবং ঝড়ের মতো তিনি এগিয়ে যাওয়ার চেষ্টা করেছেন। অনেকে সমালোচনা করছেন, করুন, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে তার যে একটা শক্তি, তার যে একটা স্পৃহা, তার যে একটা বলিষ্ঠ প্রয়াস, সেটা উনিশশো তিরানব্বই সালে একুশে জুলাই বুধবার সে গণৎকার রায় বলেছিলেন, যারা পলিটিক্যাল অ্যাস্ট্রোলজার, যে হ্যাঁ একদিন মমতা বন্দ্যোপাধ্যায় রাজনীতির মসনদে বলবেন। কেন? দু হাজার দশ আমি তখন কলকাতা একটি টিভি দুনিয়াতে চাকরি করি। তখন সিদ্ধার্থ শঙ্কর রায় মৃত্যুর সঙ্গে লড়াই করছেন বেলতলার বাড়িতে। আট ঘন্টা দাঁড়িয়েছিলাম তার সাক্ষাৎকার নেবো বলে। একটি ফুলের বোকো নিয়ে তার জন্মদিন ছিল। যখন পৌঁছালাম তিনি তখন বিছানায়, তার ডায়ালিসিস চলছে। আমি প্রশ্ন করেছিলাম একটাই, আজকে হয়তো আমার এই প্রশ্নগুলো তো আপনাদের কাছে হয়তো মনে হবে যে আমি মিথ্যা কথা বলছি, ক্যাসেটে বন্দি আছে। প্রশ্ন ছিল যে যে মমতা বন্দ্যোপাধ্যায় কি সঠিক পথে হাঁটছে? তিনি বলেছিলেন বিছানায় শুয়ে ডায়ালিসিস অবস্থায় কথা বল, কথা জড়িয়ে জড়িয়ে যাচ্ছিল। বলেছিলেন যে এ রাজ্যের মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য মাওবাদী দমনে যে যে দমন পীড়ন নীতি নিচ্ছে, এর থেকে নিরসন পেতে হবে এক, আর মমতা বন্দ্যোপাধ্যায় আগামী দিনের নেত্রী হবে, এটা বলেছিলেন দু হাজার দশ সালে। তিনি খুব ভুল না বলে থাকে। তারপর তার মৃত্যু হয় দু হাজার দশ সালের নভেম্বরই তার মৃত্যু হয়। তার মৃতদেহর মালা দেওয়ার জায়গা আমার নেই, বিধানসভাতে তাকে নিয়ে আসা হয়েছিল। তাহলে একজন বরিষ্ঠ সত্তর দশকের মুখ্যমন্ত্রী ছিলেন জ্যোতিবাবু, বিরোধী দলনেতা ছিলেন, সেদিন থেকে কথা বলেছিলেন। কেন কথাগুলো বলছি?
যারা অধিকারের প্রশ্নে লড়াই করেন, যারা অবদানের কথা স্মরণ করতে চান, যারা নেত্রীর ছবিকে ব্যবহার করেন, অবশ্যই, কারণ রাজনীতির যে পিচ্ছিল, যে পঙ্খিল আবর্ত, যে আবর্তে হারিয়ে যাওয়ার সম্ভাবনা বেশি, কাটা বেশি, সেই কাটাকে, কণ্টকময় পরিস্থিতিকে দুর্বার গতিতে বিভিন্ন শক্তির মধ্য দিয়ে, রাজনৈতিক মেধা এবং শক্তির মধ্য দিয়ে বিকশিত করেছে, সেটা অবশ্যই মমতা বন্দ্যোপাধ্যায়। আমি তাকে পছন্দ করি না করি সেটা কোনো ম্যাটার নয়। আমি পছন্দ করার জায়গা থেকে আমি গণতান্ত্রিক ফোর্থ পিলারের ভূমিকায় রয়েছি। আমার কাজ হচ্ছে সংবাদ করা। আমার মুখ্যমন্ত্রীর কোনো সাবজেক্ট আমার কাটাছাড়া করার অধিকার রয়েছে, গণতান্ত্রিক রাইট রয়েছে, ডেমোক্রেসি চয়েস রয়েছে। তাই মাফ করবেন, আমি উনিশশো তিরানব্বই একুশে জুলাই বিস্তারিত বিবরণ আমি দিতে পারলাম না, কিন্তু যাদের আমার প্রাজ্ঞ যারা সাংবাদিক তাদেরকে তো আমার শ্রদ্ধা থাকতেই হবে। সুমন চট্টোপাধ্যায় নাম করে বলছি, জয়ন্ত ঘোষাল নাম করে বলছি, রন্তিদেব সেনগুপ্ত নাম করে বলছি, কুণাল ঘোষ নাম করে বলছি, যারা দেখেছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে। আর তখন আজকাল হোক বর্তমান হোক আনন্দবাজারের প্রথম পাতায় সেসব ছবি ছাপা হয়েছিল। এটা পরে পরে অনুধাবন করেছিলাম আস্তে আস্তে, যখন সাংবাদিকতার কঠিন জায়গা থেকে নিজেকে চেষ্টা করছিলাম যে সাংবাদিকতা মানে হচ্ছে একটা বিরাট সমুদ্রের মতো। যদি বলেন যে প্রশান্ত মহাসাগর নাকি আটলান্টিক মহাসাগর, আমি বলছি মহাসাগর। সেখানে যত আপনি অভিজ্ঞতা অর্জন করবেন, যত বেশি জানবেন গণতান্ত্রিক পদ্ধতির বিষয়গুলো, আপনি যত পার্লামেন্ট ডেমোক্রেসির কথা ভাববেন, অবশ্যই মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা উল্লেখিত হবে, উচ্চারিত হবে, সমাচ্চারিত হবে। যেটা আমার আমার খুব মনে আছে যে প্রণব মুখোপাধ্যায় তখন তিনি দেশের গুরুত্বপূর্ণ তিনি দায়িত্বে রয়েছেন, পশ্চিমবঙ্গ বিধানসভাতে তার অনুষ্ঠান হয়েছে। সে অনুষ্ঠানে তিনি বলেছিলেন যে ভারতবর্ষের প্রতিটি বিধানসভাতে যেমন বিধায়কের উপস্থিতির হার কম, সেখানে পশ্চিমবঙ্গের উপস্থিতির হার ঠিকঠাক। তখনও মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসেননি। হাসিম আব্দুল হালিম, আমি যদি খুব ভুল না করে থাকি, ভুল করলে মাফ করবেন আমাকে, হাসিম আব্দুল হালিম সাহেব তখন হচ্ছেন স্পিকার ছিলেন। সে পুঁথি আমার কাছে আছে। তাহলে একদিকে হচ্ছে যে রাজীব গান্ধী, এ কে অ্যান্টনি, মতিলাল ভোরা, চাট, অস্কার ফার্নান্ডেস, অম্বিকা সোনি, কত নামগুলো, তাদের সঙ্গে সমতলে লড়াই করতে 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 মমতা বন্দ্যোপাধ্যায় পার্লামেন্টে কিন্তু সংখ্যা ক্রমাগত বাড়িয়েছে। আবার একা থেকেছেন, এক হয়েছে, শূন্য হয়েছে। সেদিনও তিনি কিন্তু অনুপ্রবেশের প্রশ্নে কিন্তু স্পিকারকে ছুড়ে দিয়েছিলেন কাগজ। এটা সবার মনে আছে। কিন্তু এটা কি সাবজেক্ট হতে পারে? না, সাবজেক্ট এটাই যে আগামীকালও বৃষ্টি হবে, আবহাওয়া দপ্তরে যা সংবাদ, দু হাজার পঁচিশের একুশে জুলাইও বৃষ্টি হবে। বৃষ্টিতে ভিজবেন নেত্রী, বৃষ্টিতে ভিজবেন কর্মী সমর্থক, লাখো লাখো কর্মী সমর্থক তারা উদ্বুদ্ধ হবেন, শুনবেন কথা। গত দুদিন ধরে কলকাতা নগর শহর বিভিন্ন জায়গাতে আসছেন কর্মী সমর্থকরা, কারণ ছাব্বিশের লড়াইটাকে খুব কঠিনভাবে নিচ্ছেন। আজ আমি ছাব্বিশটা কেন বলতে চাইছি? আমি ছাব্বিশটা বলছি যে এমন একটা সময় হচ্ছে যে এটাই হচ্ছে যে ছাব্বিশের আগে শেষ সমাবেশ, বৃহৎ সমাবেশ শহীদদের উদ্দেশ্যে একুশে জুলাই। তাই মমতা বন্দ্যোপাধ্যায় প্রধানমন্ত্রী হবেন কি হবেন না, মমতা বন্দ্যোপাধ্যায় দেশের নেত্রী হবেন কি হবেন না, এগুলো বিতর্কের বিষয়। আমি সে বিতর্কে যাব না। আমি সাংবাদিকদের শ্রুতিমধুর বক্তব্য, যে তাদের বাচনভঙ্গি, তাদের বক্তব্য, তাদের লেখা, তাদের ক্ষুরধার লেখা মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে, আন্দোলন সম্পর্কে, কিভাবে বীজ বপন করেছিলেন, কিভাবে রক্তাক্ত হয়েছিল, সে রক্তস্নাত পরিস্থিতি, দুপুর ছিল, সেই দুপুরে মরদ মৃতদেহগুলো পড়েছিল, মৃতদেহের ওপর দিয়ে পুলিশের কি ভূমিকা ছিল, সে সমস্ত কথা আমি অবশ্য বিভিন্ন সময় বিভিন্ন বইয়ে পড়েছি। আমি না তুষার তালুকদারকে অসম্মান করছি, প্রাক্তন পুলিশ কমিশনার, না আমি মনীষ গুপ্তকে অসম্মান করছি, আমি কোনো কাউকে অসম্মান করছি না। আমি হচ্ছে একুশে জুলাই কমিশন নিশ্চয়ই তৃণমূল কংগ্রেস গঠন করার পর তা হয়েছে, তাদের পরিষ্কার আছে তথ্য। তথ্য নিয়ে অনেক বিভ্রাট আছে, তথ্যের ক্ষেত্রে অনেক অসঙ্গতি থাকতে পারে, কিন্তু আজকের তৃণমূল কংগ্রেস যে জায়গায় দাঁড়িয়ে আন্দোলনটা করছে, নেত্রী কথা বলছেন কি? নেত্রী তো বলেছিলেন যে গণতন্ত্র সমাজ পরিবর্তনের ইঙ্গিত, কিন্তু যে গণতন্ত্র সমাজ পরিবর্তনের ইঙ্গিত হতে পারে, সেই ইঙ্গিতের কোথাও না কোথাও উনিশশো তিরানব্বই সালে একুশে জুলাই শহীদদের কথা কর্মী সমর্থকরা ভুলে যাচ্ছেন কেন? এই দায়িত্ববোধ থেকে তারা কেন সরে যাচ্ছেন? তাই এই সমস্ত কাটাচারা চলবে। উনিশশো তিরানব্বই সাল একুশে জুলাই যতদিন মমতা বন্দ্যোপাধ্যায় থাকবেন ততদিন তিনি সভা করবেন। সবার জায়গা নিয়ে বিতর্ক হচ্ছে, হাইকোর্ট, কোর্ট, এসব হচ্ছে, কিন্তু আজকে সাংবাদিকদের কথা শুনতেই হবে, যারা সিনিয়র তাদের কথা শুনছিলাম, শুনতে শুনতেই মনে হলো যে যে একটা সেগমেন্ট তো করাই যায়, রোজই তো শাসকের বিভিন্ন দুর্নীতির বিরুদ্ধে বলছি না, আমি বলছি আজকের দুর্নীতির বিরুদ্ধে বলার জায়গাতে আমি নয়ন রায় নেই অন্তত, বা আমি আবেগতাড়িত হচ্ছে এরকমও ব্যাপারটা নয়। আমি বলছি কঠিন কঠোর নিঃশ্বাস, আমি কোনো প্রবচনের মধ্যে নেই, আমি মনে করি বচনের মধ্যে নেই, বা আমি কোনো মধুরসের মধ্যে নেই। আমি বলছি কঠিন কঠোর নিঃশ্বাস, বাস্তবতার যে ইঙ্গিত, যা উনিশশো তিরানব্বই সালে একুশে জুলাই তেরো জনের মৃত্যু সংখ্যাটাই, সেখান থেকে বিভিন্নভাবে অতিক্রম করতে করতে অতিক্রম করতে করতে বিভিন্ন পাহাড়, কখনো সমতল, কখনো জলভূমি, কখনো জঙ্গল অধিকার লড়াই করতে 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 মমতা বন্দ্যোপাধ্যায়। আশা করি কালকে আগামীকালে সকালে যদি রোদ না ওঠে বৃষ্টি হবেই। আপনারা শুনবেন শহীদদের পরিপ্রেক্ষিতে মমতা বন্দ্যোপাধ্যায় কি বলবেন। তিনি রাজনৈতিকভাবে বিজেপিকে আক্রমণ করবেন না মোদিজিকে আক্রমণ করবেন না অমিত শাহজিকে আক্রমণ করবেন না শুভেন্দু অধিকারীকে আক্রমণ করবেন, বাংলা ভাষা এগুলো আমার কাছে সাবজেক্ট না। কমপ্লিট রাজনীতিবিদ মমতা বন্দ্যোপাধ্যায়, কেউ মানুক আর না মানুক, তিনি জানেন কখন কোন জায়গায় ঘূর্ণাবর্ত তৈরি করতে পারে, হতে পারে, সেটাও ভালো করে জানেন। তাই তিনি হৃদয় দিয়ে তিনি শহীদদের স্মরণ করেন, হৃদয় দিয়ে শহীদদের স্মরণ করবেন যতদিন তিনি বেঁচে থাকবেন।
মানুষ মরণশীল, আগে তো আমার ঈশ্বরের কাছে প্রার্থনা থাকবে। ভারতবর্ষের রাজনৈতিক যে অবক্ষয়ের যে পরিস্থিতি তৈরি হয়েছে, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় খুব রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ, থাকা দরকার আছে তার, থাকুক। তার কথা আমি তো বলছি, বলার চেষ্টা করছি। তাই ও আমি কোনো ভাষা, কোন ভাষার আপনি আপনি কোন সম্প্রদায় ম্যাটার করেন, ম্যাটার উনিশশো তিরানব্বই সাল একুশে জুলাই বুধবার, আজকের তারিখটা পাল্টে গেছে, সেটা হবে দু হাজার পঁচিশের একুশে জুলাই সোমবার হবে। কর্মব্যস্ততার দিন, অচল হবে রাস্তাঘাট, বাস চলবে না, সে অর্থে সব ঠিক। কিন্তু যাদের প্রাণ চলে গেল, সে প্রাণের বিনিময়ে প্রাণ ফিরে পায়নি। তাই সমস্ত চোখ কালকে আগামী দিনে রাখবেন সিএসসি ভবনের সামনে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল সুপ্রিমো একুশে জুলাই সম্পর্কে তিনি কি বার্তা দেন সেটা শুনবেন। She is a fully political leader আজকের ভারতবর্ষে, তা নিয়ে কোনো সন্দেহ নেই। তাকে নতুন করে ব্যাখ্যা বিশ্লেষণ করার মতো যোগ্যতা আমার নেই, সে স্পৃহা আমার নেই, আমি ওনার আশেপাশে থাকি না, কিন্তু দূর থেকে মমতা বন্দ্যোপাধ্যায় আপনাকে আমি পছন্দ করি কি না করি, কিন্তু আপনাকে দূর থেকে দেখি। আপনার হাঁটা চলা, আপনার বচন, আপনার ভাব, আপনার ভঙ্গিমা শুনি। আপনি অত্যন্ত সংবেদনশীল একজন নারী হিসাবে আমি আপনাকে জানি, কিন্তু বাংলায় যা ঘটে গেছে সাম্প্রতিক পরিস্থিতিতে আমি সেটাও আলোচনা করতে চাইছি না। চলুন একবার কালকে কি বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল সুপ্রিমো। আপনারা যারা কর্মী সমর্থক, যারা প্রতিদিন পরিস্থিতি উত্তপ্ত করছেন, তাদের কাছে শিক্ষার বিষয় আছে তিনি কি বলছেন। যদি ভালো লাগে কমেন্টস করবেন, ভালো না লাগলে কমেন্টস করবেন না। আমার যা মাথায় যা কতটুকু কাজ করেছে ব্রেন কোষ ততটুকুই বলেছি। পরিসংখ্যানগত জায়গায় আমি যাইনি, ত্রুটি হতে পারে, ত্রুটি হলে মাফ করবেন আমাকে। আমি কারো পক্ষ অবলম্বন করলাম না, কিন্তু অবলম্বন যেটা করলাম যে মমতা বন্দ্যোপাধ্যায় রাজনীতির একটা বড় স্তম্ভ, এটা পশ্চিমবঙ্গের কেউ মানুক আর না মানুক, এটাই বাস্তব, এটাই হকিকাত। নমস্কার, আমি নয়ন রায়।